রাজশাহী শহরের এক বিশাল ভবনের নাম বড়কুঠি। রাজশাহী শহরের একেবারে পাশ দিয়ে বয়ে যাচ্ছে পদ্মা নদী, আর এই পদ্মা নদীকে ঘিরে গড়ে উঠেছে রাজশাহী শহর। সেই রাজশাহী শহরের আর আরডিএ মার্কেটের দক্ষিণে পদ্মার তীর ঘেঁষে রয়েছে বিশাল এক ভবন, নাম তার বড়কুঠি। সুনির্দিষ্টভাবে এই ইমারতের নির্মাণকাল নির্ধারণ করা যায় না, তবে বিভিন্ন সূত্রের বিচারে এর নির্মাণকাল অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধে বলে ধারণা করা হয়। এটি প্রথমে ওলন্দাজ বা ডাচদের ব্যবসা কেন্দ্র ছিল। ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে ডাচরা ভারতে তাদের কর্মকাণ্ড গুটিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয় এবং আঠারোশো একচল্লিশ সালে ইংরেজদের সাথে একটি চুক্তি করে বড়কুঠি সহ ভারতের সব ব্যবসা কেন্দ্র ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে হস্তান্তর করা হয়। বড়কুঠির দায়িত্ব গ্রহণ করে আঠারোশো তেত্রিশ সাল পর্যন্ত তারা এটিকে তাদের বাণিজ্যিক কেন্দ্র হিসেবে ব্যবহার করে। উনিশশো তিপ্পান্ন সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পরই এই বড়কুঠি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহার করা হয়। বড়কুঠি সাহেববাজার ও রাজশাহী কলেজের দক্ষিণে এবং পদ্মা নদীর পাড়ে অবস্থিত। ইট নির্মিত ও সমতল ছাদ বিশিষ্ট এই ইমারতটি আঠারো শতকের প্রথমার্ধে ওলন্দাজ রেশম ব্যবসায়ীদের নির্মিত এক উল্লেখযোগ্য কীর্তি। কুঠির বহির্বিভাগের দৈর্ঘ্য চব্বিশ মিটার এবং প্রস্থ সতেরো দশমিক তিন সাত মিটার। দ্বিতল বিশিষ্ট এই ইমারতটি বিভিন্ন আয়তনের মোট বারোটি কক্ষ রয়েছে। দ্বিতলে একটি সভাকক্ষ সহ ছয়টি কক্ষ আছে। সভাকক্ষের উত্তর ও দক্ষিণ দিকে একটি করে বারান্দা এবং কক্ষের পশ্চিম দিকে দুটি এবং পূর্ব দিকে এক সারিতে তিনটি কক্ষ ছিল। প্রকৃতপক্ষে ওলন্দাজ ব্যবসায়ীরা জরুরি সময় ইমারতটি দুর্গ হিসেবে ব্যবহার করত। এজন্য ইমারতের ছাদে এবং নিচে বেশ কিছু কামান শত্রুদের মোকাবেলার জন্য প্রস্তুত রাখা হয়েছিল সে সময়। আঠারোশো তেত্রিশ সালে এটি ইস্ট ইন্ডিয়া কোম্পানি দখলে এলে কামানগুলো অন্যত্র সরিয়ে নেওয়া হয়। এখানকার তিনটি পুরানো কামান এখনও রাজশাহী পুলিশ লাইনে সংরক্ষিত আছে। এ বড়কুঠিতেই বাংলার কৃষকদের ওপর নীলকর ইংরেজরা চালাতো অমানসিক নির্যাতন। এই দোতলা ভবনটির পূর্ব ও পশ্চিম দিকে রয়েছে দুটো ঘোরানো সিঁড়ি। এই সিঁড়ি দুটো ভবনের মাটির নিচে চলে গেছে, আর মাটির নিচে রয়েছে এক বিশাল বড় রুম। এই মাটির নিচের রুমের ভেতর দিয়ে পদ্মা নদীর নিচ দিয়ে চলে গেছে এক বিশাল বড় রাস্তা। পরে অবশ্য সিঁড়ি দুটোর নিচ দিয়ে প্রাচীর দিয়ে যাতায়াত বন্ধ করে দেওয়া হয়। তারপর থেকে সেখান দিয়ে আর কেউ যাতায়াত করতে পারে না।